Hello friend, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি জানো তোমরা খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো হচ্ছে আজকে আমার মেয়ের বার্থডে, এই তো। আর দেখো আমার দুটোই মেয়ে সেম সেম, এই দেখো দুটোই মেয়ে সেম সেম জামা পরে রয়েছে। সে সেম সেম জামাটা আমি পরে তোমাদেরকে দেখাবো। এখন হচ্ছে আমি করব আমার মেয়ের জন্য khir রান্না করব। তো চলো, আমি ক্ষীরের জন্য সব কিছু আনা হয়ে গেছে, দুধ আনা হয়ে গেছে, তিন প্যাকেট দুধ আছে, ঠিক আছে। যে কাকা সকালবেলা দুধ দিয়ে যায় সেই দুধটা এক প্যাকেট রেখে দিয়েছি, আর হচ্ছে দু প্যাকেট দুধ এনেছি, আর একটা ছোটো প্যাকেট এনেছি, তা এদের জন্য ফুটিয়ে রেখে দেবো, ওইটাই ওরা খাবে। আর রাতের বেলা তো আমার দুটোই মেয়ে দুধ খায়নি, সেই দুধটা রাখা হয়ে গেছে, সেই জন্য ওই বড় প্যাকেটের দুধের আমি ওই khir করে দেবো। তিন প্যাকেট দুধ, তিন প্যাকেট দুধ আর হচ্ছে দেড়শো চাল। তো আমি কি কি ওতে দেবো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এখন তোমাদেরকে দেখাই। দেখো এটা এখন আনা হয়ে গেছে এই বাটি, এই বাটিতে করে আমাদের পাশে আশেপাশে যতটা ঘর আছে ততজনকে আমি দিয়ে দেবো। আর তারপরে তো আমার মেয়ের জন্য আছে। আর এই দেখো এর মেডিসিন, কাজু কিশমিশ ছোয়াড়া এর মেডিসিন। আর চালটা হচ্ছে আমি বাইরে ভিজুর দিয়ে রেখেছি, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। দাঁড়াও, প্রচুর রোদ হয়েছে না, খুব সুন্দর। এই দেখো এতে আমি চালটাতে ভিজুর দিয়ে রেখেছি, তো তোমাদেরকে দেখাবো। ব্যাক ক্যামেরা করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো দেখে নাও, না থাক এরকমই দেখো। এই দেখো চাল ভিজানো রয়েছে। তো এখন বাজে হচ্ছে বারোটা বাজতে যাচ্ছে, আর আমি আমার মেয়েদের মরম্মত করে দিই এইটা। আর আমার মেয়ে খুব ভালোবাসে জানো তো, আমার মারিয়ামটাও খুব ভালোবাসে, আমার মাহেরাটাও খুব ভালোবাসে। এবার দেখি এর খাওয়ার ফল আমার মেয়েটাকে একটু সুস্থ করে দেয় নাকি। তো চলো, চালটা তো অর্ধেকের মতন ফুলেই গেছে, এই দেখো। আমার তো মিক্সার নেই, কিন্তু আমি ঘুটে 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 পুরো মিহিন করে দিই। যদি আমার হাতের কেউ খেতে চাও তাহলে চলে আসো আমাদের বাড়িতে। এই দেখো মেয়ের জন্য করছি, তোমাদেরকেও। তো চলো ব্লগটা এখানেই এখনের মধ্যে স্টপ করছি, পরে আসছি তোমাদের সামনে। এগুলো করে নিই, আগে জোগাড় করে নিই, তারপরে তোমাদের সামনে আসবো, তারপরে তোমাদেরকে দেখাবো আমি কী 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 দিলাম না দিলাম, কেমন করে করছি না করছি, ঠিক আছে? তো চলো এখনের মতন টাটা। চলো তো বন্ধুরা দেখো বসে গেছি নিয়ে, ঠিক আছে। আর এইখানে দেখো চালটা ধুয়ে রেখে নিয়েছি, দেখো দেখো এখানে নিয়ে বসেছি। আর এই দেখো চাল চাল ধুয়ে নিয়েছি, একটুখানি আর ফুলে যাক যতক্ষণ আমি এই মেডিসিনটাকে কেটে নিই, ঠিক আছে। আর ছোয়ারা রয়েছে, ছোয়ারাটাকে বের করে নিই। চলো তো তোমরা দেখতে থাকো কি কি করছি।
দেখতে থাকো। এই দেখো, তো আমার মেয়ের রান্না স্টার্টিং। এটা কাটা হয়ে গেছে। আর এখানে ওপরে আমি মেয়ের দুধ চাপিয়ে দিয়েছি, দুধটা ফুটে যাক, এক্ষুনি দুধটা ফুটে যাবে। দুধটা ফুটে গেলে তারপরে আমি চালটা যে ধুয়ে রেখেছি চালটাকে মানে আগে দুধ দেবো, কেমন কেমন করে করবো তোমরা অবশ্যই দেখেই নেবে। তো চলো এক ছোটে তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমি আমার যখন চাপাবো তখন। তো চলো এখন পরে আসছি। এই দেখো ফ্রেন্ড, দুধ তিন প্যাকেট দুধ এতে দিয়ে দিলাম। এটাকে চাপাবো, এটাকে চাপিয়ে তারপরে চালটা দেবো। হাঁপিয়ে যাচ্ছি গো। আজ তোমাদেরকে বলছি না, সকাল থেকে নিয়ে ভালো লাগছে না, কেমন যেন হচ্ছে। চালে সেন্ট বেরোচ্ছে। কামনি চাল এমনই জিনিস, ধুয়ে রাখা রয়েছে তো সেন্ট বেরোচ্ছে। তো চলো পরে আসছি, দুধটাকে আগে ফুটিয়ে নিই। তো দেখো গাইস, দুধ চাপিয়ে দিয়েছি হাঁড়িতে, ঠিক আছে। এবার দেখো চালটাও এখানে ধুয়ে রাখা রয়েছে, এবারটাকে এইটাকেও চাপিয়ে দেবো, এটাকেও দিয়ে দিই, ঠিক আছে। চলো তো তোমরা দেখো।
মা কোথা বার্থডে করবে? মা, হ্যাঁ মাম্মি কোথা বার্থডে করবে? মাম্মি, মাম্মি কোথা বার্থডে করবে?
ঘরে
পার্কে যাবে না? পার্কে গিয়ে করবে না?
রোজার মাসে মানুষ পার্কে যায়।
ফোন এসেছে।
চলো ফ্রেন্ড, পরে আসছি, আবার দেখাচ্ছি পরে। এই দেখো বন্ধুরা, চাল তো দিয়ে দিলাম। এবারে দেখো তোমাদের সামনে দিয়ে দিচ্ছি এই মেডিসিনটা। দাঁড়াও, এই দেখো সব দিয়ে দিলাম।
না।
দেখো বন্ধুরা, ঘেঁটেই যাচ্ছি ঘেঁটেই যাচ্ছি ঘেঁটেই যাচ্ছি। এইটা একটুখানি যদি ছেড়ে দিই তো বসে যাবে জানো। তোমাদের সামনে থেকে না আবার চলে গেলাম কেন, মাহেরা রানী উঠে পড়েছিল, মাহেরা রানীকে আবার দুধ দিলাম, দুধ দিয়ে শুয়ে দিলাম। আর এই দেখো এখন চিনি ফিনি দিয়ে ঘাঁটছি তো ঘাঁটছি, ঘেঁটেই যাচ্ছি। তো আমি তো মিক্সচার মেশিনে করি না গুলে, কিন্তু এইটা ডাল ঘুটনি দিয়ে ঘুটি তো পুরো নরম মানে গুঁড়ো হয়ে যায়, খুব সুন্দর হয়ে যায়, পুরো মিক্সারের কাজ করে। আর আমার মিক্সারের দরকার পড়ে না। আর যখন আল্লাপাক দিয়ে দেবে আমাকে মিক্সার, তখন তো আমি মিক্সারেতেই করবো, এত আর খাটনিটা কম হবে। এখন যে প্রচুর খাটনি, এই দেখো, দেখছো, দেখো গুঁড়ো হচ্ছে আস্তে আস্তে। তো চলো এখন নেড়িয়েই যাই নেড়িয়েই যাই নেড়িয়েই যাই নেড়িয়েই যাই। উফ, নাড়াও, নাড়ালেই জিনিসটা সুন্দর হবে, দারুণ হবে, দেখতে সুন্দর লাগবে। ও বাবারে। তো চলো তোমরা দেখতে থাকো নাড়ানোটা।
মাম্মি, কখন পাপা আসবে?
হুম, রাত্রিরে আসবে পাপা।
কাকে বলবে, কে কালকে?
কেক আনবে না, এই তো ক্ষীর দিয়ে কেক কাটা হবে। আমার মেয়ে বলছে কখন পাপা নিয়ে আসবে কেক। এত সুন্দর তো তোমার জন্য ক্ষীর করে দিচ্ছি আমি, আবার কেকের কি দরকার? কেক তো সবসময় খাও, পাপা তো এনে দেয় রোজের।
না।
মিষ্টিটা কেমন হয়েছে না হয়েছে একটু চিখতেও পারছি না।
মা, বাবা। মাম্মি,
হুম, সব থেকে নিচে দেখুন কি ফেলেছিস সব। তো চলো পরে আসছি তোমাদের সঙ্গে। এই দেখো তো গাইস, আমার ফাইনালি ফুল লুকটা দেখে না। এই দেখো, কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে। দেখো এবারে গ্যাসটাকে অফ করে দিচ্ছি, হয়ে গেছে। চলো এবারে বাটিতে ঢেলে নিই। দেখো আমার পুরো রেডি। আর দেখো ঘাম দেখো কত। তো চলো এবারে বাড়িতে বাটিতে এই বাটিতে এই বাটিতে সব করে নিই ভাগ ভাগ, তারপরে তোমাদের সামনে আসছি। চলো তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি যেন ভালো লাগছে আর ভালো লাগবে। চলো টাটা। এই দেখো বন্ধুরা আমার সাজানো হয়ে গেছে। একটা দেখো মারিয়াম না রানী নিয়ে আছে, আর এতে দেখো ঢালা হয়ে গেছে। দেখো এত কটা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এটা একটা ষোলো, ঠিক আছে, ষোলোটা হয়েছে। তো এতে আমি এবারে একটা করে উপর দিয়ে এই কিশমিশটা দিয়ে দিচ্ছি। দেখো এতে তো বোঝাই যাচ্ছে না।
Happy birthday mummy, happy birthday.
hmm হুম happy birthday. ওকে, এদিকে আমার মারিয়াম খাচ্ছে দেখো।
মোমবাতি।
তো চলো এবারে দেওয়ার পালা, দিয়ে দিই একটা ডিশের মধ্যে রেখে। আর দিতে গেলে তো তোমাদের সাথে আর দেখা দেখাতে পারবো না। এই দেখো, তো কে কে খাবে, কে কে খাবে চলে আসো। এই দেখো ফ্রেন্ড, আমার মাহেরা মারিয়াম রানী নিয়ে আছে। মারিয়াম তুমি খুশি? চলো তো পরে আসছি, দেখতে থাকো।
হ্যাঁ গার্ডার সবাইকে দেওয়া ফিনিশ। দেখো এই একটা রেখেছি, একটা বাচ্চা আসছে তাকে দেবো বলে, আর দুটো পিয়ালাতে আছে দেখো, এই একটা আর হচ্ছে এই একটা, ঠিক আছে? এই দুটো রাখলাম আমি আমার ঘরের তরে। বাকি বাদ দেখলে ষোলোটা বাটি হলো, ষোলোটা বাটির মধ্যে দুটো মাত্র আমি বাড়িতে রেখেছি, আর দুটো আমার মেয়েরা খাচ্ছে, একটা আমার মেয়ে মারিয়াম খাচ্ছে, আর একটা আমি রেখেছি মাহেরা খাবার জন্য। কিন্তু দেখো ও সেই ওপরে উঠে যাচ্ছে, উঠে গেছে রানী ভিক্টোরিয়াটা, কিন্তু খাবার দিকে হচ্ছে না, জানো? আমার খাওয়া আমার তৈরি করা লস হয়ে যাচ্ছে না বলো? দেখো দেখো তাকে, তার স্টাইল দেখো, দেখছো? খাবে না বলছে, থাক। হুম হ্যাঁ দেখ আপা খাচ্ছে, দেখো আমার মারিয়ামটাকে দেখো, যেই দেখো কোণে ঢুকে গিয়ে খাচ্ছে। আমার মারিয়ামও khir খায়, এই মাহেরাও khir খায়, খুব পছন্দ করে। আমি ওর তারে সবসময় করে দিই। তোমরা যে যারা নতুন আছো তারা আমার ব্লগে চলে যাও। khir খাবে? খাবে? এই খাবে বলেছে, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, আমার রানি খাবে বলেছে। আমার নানু কত আছে, একটু খাওয়াতে যে কি বিসমিল্লাহির রহমানির রহিম, একটুখানি খাও না। দেখো তোমাকে ফ্রেন্ডরা দেখছে, দেখো দেখো গাইস আমার মেয়ে খাচ্ছে না। দেখো গাইস এগারো দুয়ে বাইশ, লাইক করো তাড়াতাড়ি, আমার মেয়ে খাচ্ছে। লাইক কমেন্ট শেয়ার তাড়াতাড়ি। দেখলে গাইস, বললে আমি khir খাবো, তুমি খাবে না khir? মারিয়াম খেনে, ও যদি বলে khir খাবো তোকে পিটানি হবে একদম, না দেবো না তোকে আর khir। বলছে দেখো, বলছে দেখো khir আর দেবো না। মারিয়াম খেয়ে নিবি? হ্যাঁ তুই খাবি তো নে। দেখো ওর কান্না দেখো, এ দেখো। আমার সোনা কেন কাঁদে গো, সোনাদেরই জন্যে করা। বিসমিল্লাহ। আ ইয়া। চলো খেয়ে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আমার রানীদের জন্য করা। চলো আমার মেয়ে খাক আর না খাক, এই এক গাল নিয়ে নিল তো ব্যাস আমার করা সফলতা হলো কি, তাই না বলো? এবারে আমি হচ্ছে খাবো তোমার দাদা ভাইয়ের সাথে, একা তো খাবো না, খেতে ভালো লাগবে না, সেই জন্য তোমার দাদা ভাইয়ের সাথে খাবো। দেখো আমার রানীটাকে খেয়ে নিয়েছে, এই দেখো। তো চলো থাকো, পরে আসছি, টাটা। না পরে আসছি না, আর আসছি না, এবার দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।